ভিউয়ার্স, এই মাত্র চলে আসলাম আমরা নিপা ক্লথ স্টোরে কিছু ভাইরাল কালেকশন দেখতে। আমাদের সঙ্গে আছে রাফিউল ভাইয়া। রাফিউল ভাইয়া, দেখান আজকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমরা আছি নিপা ক্লথ স্টোর, ঠিক আছে? আর আপনাকে জানেন নিপা ক্লথ স্টোর মানে নিত্য নতুন কিছু ডিজাইন এবং নিত্য নতুন কিছু কালার। তো আজকে আমরা নিয়েছি সবার পরিচিত একটা কাপড়, ইন্ডিয়ান অর্গেন্ডি কাজ করা, ঠিক আছে? এগুলো বহরটা থাকবে ফুললি সাড়ে তিন হাত এবং কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ তো এভাবে খুলে দেখানো সম্ভব হয় না, আসলে ভিডিওটা অনেক বড় হয়েছে। প্রত্যেকটা কাজ কিন্তু অনেক সুন্দর। আর এই কাপড়টা কিন্তু সবার পরিচিত একটা কাপড়, ঠিক আছে?
অর্গ্যান্ডি না?
হ্যাঁ, এটা হচ্ছে অর্গেন্ডি কাজ করা, বহরটা থাকবে ফুললি সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত কাজ করতে।
আচ্ছা, বহর সাড়ে তিন হাত বহর।
আমি এটা দিয়ে যা খুশি, যার যেটা খুশি সেটা বানাতে পারবেন।
জি,
কালার কালারগুলো দেখেন, হ্যাঁ, যে যেটা বানান সেটা বানাতে পারবেন।
এটা দিয়ে আপনারা গ্রাউন্ড করতে পারবেন, কামিজ করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন।
আর আমরা কিন্তু এটা জানেন যে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু এটা একদম হোম ডেলিভারি হয়, ঠিক আছে? তো আপনারা যে যেখান থেকে নেবেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় শুধু শুধু হ্যাঁ অর্ডারটা কনফার্ম হবে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা কামিজে কত গজ লাগতেছে?
একটা কামিজে আপনি ফুললি কামিজে লাগে দুই গজ, এবং পাড়ের যে কাজটা আছে এই কাজটা যদি আপনি হাতায় নেন তাহলে আপনার কাপড় লাগবে আড়াই গজ, ঠিক আছে?
আচ্ছা, পাড়ের কাজটা হাতে নিলে
পাড়ের কাজটা যদি হাতায় নেন তাহলে সেক্ষেত্রে কাপড় লাগবে আড়াই গজ।
আড়াই গজ, পাড়ের কাজটা হাতে নিলে আড়াই গজ কাপড় লাগবে না?
আমরা আপনাকে জি আড়াই গজ। আসলে আমরা যথেষ্ট পরিমাণ সময় দিচ্ছি আসলে, যাতে আমরা স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে? অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই আপনারা এত দ্রুত কাপড় দেখান যে আমরা স্ক্রিনশটটা নিতেই পারি না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম গোলাপি কালার, অনেক সুন্দর।
সেক্ষেত্রে তাদেরকে উদ্দেশ্য করে। আর হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তো যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আর বাংলাদেশে তো এটাই বলেন চৌষট্টি জেলা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জটা অর্ডারটা কনফার্ম হবে একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
জি, ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠায়।
এবার থাকতেছে আপনার গোল্ডেন কালার,
দেখেন এটা কিন্তু সবার পরিচিত একটা কালার, ঠিক আছে? কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, কাজটাও দেখেন অল ওভার কাজ, ঠিক আছে? আর এবার অর্গেন্ডি কাজটা কিন্তু এটা কিন্তু সবার একটা পরিচিত কাপড়, এই কাপড় কিন্তু সবাই জানেন, ঠিক আছে? কাপড়টা কিন্তু খুবই একটা পরিচিত কাপড়। তো যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। অনেক কাস্টমার আমাদেরকে বলে দুই চার দিন পাঁচ দিন পরে নক দিয়ে ভাই এই কাপড়টা দেন, তখন আমরা দিতে পারি না। আসলে এগুলো আমাদের ছাড়া মাত্র কাপড়গুলো শেষ হয়ে যায়, ঠিক আছে?
শেষ হয়ে যায়। খুবই ভাইরাল কালেকশন, খুবই ভাইরাল কালেকশন,
তো খুবই খুবই দ্রুত খুবই দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের এই যে নিপা ক্লথ স্টোর, এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল। এটা আপনার অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই আপনাদের নিজস্ব কোনো চ্যানেল নাই, নিজস্ব কোনো চ্যানেল নাই। তাদের উদ্দেশ্যে আমাদের কিন্তু এই পেজটা একদম সম্পূর্ণ নতুন, ঠিক আছে? একদম নতুন একটা পেজ। তো আমাদের পেজে যারা ফলো দিয়ে রাখবেন এবং নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, তাহলে আমাদের সাদার ভিতরে গোলাপি কালার, এটা এটা হচ্ছে সাদার ভিতরে বাসন্তী কালার।
এটা সাদার মধ্যে মিষ্টি কালার গেল। আচ্ছা, এবার আসতেছে সাদার মধ্যে আপনার হচ্ছে কমলা কালার।
হ্যাঁ, কালারটা হচ্ছে বাসন্তী। অনেক সময় ক্যামেরাতে কালার বোঝা যায় না, সেক্ষেত্রে আপনারা ভিডিও কলে কলে আপনারা দেখে নিতে পারবেন, তাও কোনো সমস্যা না, ঠিক আছে?
আচ্ছা, বোঝা যায় না,
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
আমরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ সময় দিচ্ছি, ঠিক আছে? এই যে কালারটা দেখেন, আনকমন একটা কিন্তু কালার, না হলুদ কালার না ঘিয়া কালার, ঠিক আছে? এটা কিন্তু একদম আনকমন একটা কালার, কালারটা কিন্তু একদম নতুন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারেন। ভাইয়া ভিডিও কলে দেখার সুযোগ আছে?
আসলে জি সুযোগ আছে। আসলে কিন্তু আপনি ভাই এখনো বললেন না যে ভাই এগুলো আপনারা আজকে গজ কত করে দিচ্ছেন, ঠিক আছে?
জি
তো আমরা যে এটা এমন একটা রিজনেবল প্রাইসে দিব যেটা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে যে আসলে কি ভাই সত্য রেটটা কি এইটাই, এটা আপনি বিশ্বাসই করতে পারবেন না, ঠিক আছে?
জি। তা প্রাইসটা কত রাখতেছেন এটা আপনারা?
এগুলো আপনি কিন্তু ভাইয়া মার্কেট থেকে কিনেন, আমরা কিন্তু জানেন সচরাচর এই কাপড়গুলো বিক্রি হয় পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, সর্বনিম্ন বিক্রি হয় চারশো পঞ্চাশ। এই কাপড়গুলো আজকে আমরা দিই অফার প্রাইসে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
পার গজ থাকবে দুইশো পঞ্চাশ। আসলে এটা অফার প্রাইস, একদম অফার প্রাইস।
আর আপনি কিন্তু জানেন নিপা ক্লথ স্টোর মানে হচ্ছে উড়া ধরা অফার, ঠিক আছে?
আসলে কাজে
আর আমাদের এখানে কিন্তু নিত্য নতুন ডিজাইন প্রত্যেক দিন আমাদের যারা, আবারও বললাম, আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন আপডেট কালেকশন পেতে আমাদের জিনিসটা ফলোতে রাখবেন, ঠিক আছে?
কাপড় এবং কাজ অনুযায়ী প্রাইস আসলেই খুবই কম, খুবই কম, খুবই কম।
খুবই কম, খুবই কম।
আসলে ভাইয়ারা এটা অফার প্রাইসে দিচ্ছে, তাই না?
আপনি চাইলেও যাচাই করতে পারছেন মার্কেটে, হ্যাঁ অফার প্রাইসে আমাদের কাছে স্টক আছে অনেক।
অফার প্রাইস। পার গজ থাকবে দুইশো পঞ্চাশ, পার গজ দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা মনে করেন এটা এই কারণে রাখা, যদি সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আসো কিন্তু আমাদের এই অফারটা দেওয়া, ঠিক আছে?
এই যে দেখেন, এটা একটা আপনার হচ্ছে গর্জিয়াস কাজ, মিষ্টি কালারের মধ্যে গর্জিয়াস কাজ, পার গজ থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে এদিকে একটু দেখেন ভাই, কালার কিন্তু এখানেও আছে, ঠিক আছে?
আচ্ছা, এখানেও কালার আছে, কালার আছে সাদার ভিতরে।
এখানে কিছু কালার আমরা রাখছি সাদার ভিতরে, কিন্তু সাদা, হ্যাঁ সাদা কিন্তু সবার একটা পরিচিত কালার, ঠিক আছে?
এগুলোও দুশো পঞ্চাশ, এগুলোও দুশো পঞ্চাশ।
এগুলো দিয়ে দিছি দুইশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা এটা লাস্ট কালেকশন ছিল, ঠিক আছে।
দেখেন জি লাস্ট কালেকশন,
এখন আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা নিপা ক্লথ স্টোর, এই যে কাট নিপা ক্লথ স্টোর, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট। যোগাযোগের জন্য নাম্বারটা থাকতেছে হচ্ছে zero one three one three four five four one three three seven.
এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।